শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। আজ আলোচনা করব দোজখ থেকে বের হয়ে কোনোদিন কি জান্নাতে যাওয়া সম্ভব? আমরা ছোটকাল থেকে শুনে এসেছি যে মানুষ একদিন না একদিন সকলে জান্নাতে যাবে, অর্থাৎ দোজখ থেকে কোনো না কোনো একদিন আল্লাহ তাকে জান্নাতে দিবেন। এই কথাটি কতটুকু সত্য সেটি আমরা দেখব কোরআনের আলোকে, যে কোরআন কি বলে। কারণ জান্নাতের মালিক হচ্ছে আল্লাহ, জাহান্নামের মালিক হচ্ছে আল্লাহ, আর কোরআন নাজিল করেছেও কিন্তু আল্লাহ। তো যদি আপনি কোরআন বিশ্বাস করেন তাহলে কোরআন থেকে আপনাকে দলিল নিতে হবে। মানুষ কি বলছে সেটি আমাদেরকে মানলে হবে না, তাদের কথা অন্ধভাবে আমাদেরকে বিশ্বাস করলে হবে না, তাদের কথা আমাদেরকে কোরআনের আলোকে পরীক্ষা করে দেখতে হবে। কারণ কোরআন আপনাকে বলে দিবে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। কোরআনে যদি থাকে তাহলে অবশ্যই আপনি আমি মানতে বাধ্য, আর যদি কোরআনে না থাকে তাহলে হাজার হাজার মানুষ কেন, কোটি কোটি মানুষও যদি বলে সেটি কখনো গ্রহণযোগ্য হবে না। তো কোরআন সত্য মিথ্যার পার্থক্য করে দেয়, তার প্রমাণ আপনি দেখতে চাইলে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত, 86 নম্বর সূরা তারেকের 13 নম্বর আয়াত, যে নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী, চূড়ান্ত সিদ্ধান্তকারী হচ্ছে আল কোরআন। কোনটি সত্য আর কোনটি মিথ্যা আপনাকে কোরআন বলে দিবে। যখন আপনি কোনো কথা শুনবেন সেই কথাগুলো কোরআনের আয়াত দিয়ে মিলে দেখবেন, যদি মিলে মানবেন, আর যদি না মিলে সেটি আপনি আমি মানতে বাধ্য নই। তো কথা না বাড়িয়ে আসুন আমরা দেখি 22 নম্বর সূরা হজের 22 নম্বর আয়াত। সূরা নাম্বার হচ্ছে 22, আয়াত নাম্বার হচ্ছে 22। আপনি বের করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তারা যখনই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেওয়া হবে, বলা হবে দহন শাস্তির আস্বাদন করো। তো এই আয়াতটিতে আপনি একটু লক্ষ্য করে দেখুন, তারা যখনই যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে জাহান্নাম থেকে বের হতে চাইবে, ঠিক আছে, তখনই তাদেরকে তাতে ফিরিয়ে দেওয়া হবে। মানে যখনই জাহান্নাম থেকে কোনো মানুষ বের হতে চাইবে তখনই তাদেরকে সেই জাহান্নামের ভেতরে আবার ফিরিয়ে দেওয়া হবে। এই আয়াত থেকে এটি আমরা স্পষ্ট হলাম। তো আসুন আমরা আরও কিছু আয়াত দেখব।
এবার আপনি বের করুন 32 নম্বর সূরা, এই সূরার 20 নম্বর আয়াত। প্রক্ষান্তরে যারা অবাধ্য হয় তাদের ঠিকানা জাহান্নাম। যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে তখনই তাদের তথায় ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে, তোমরা জাহান্নামের যে আযাবকে মিথ্যা বলতে তার স্বাদ আস্বাদন করো। তো এখানেও কিন্তু আমরা একই কথা পেলাম। সেটি কি কথা? যে যখনই তারা জাহান্নাম থেকে বের হতে চাইবে সেখানে তাদেরকে আবার ফিরিয়ে দেওয়া হবে। তো আসুন আমরা আরও আয়াত দেখি। এবার আমরা যাব 5 নম্বর সূরা মায়েদার 37 নম্বর আয়াতে। তারা দোজখের আগুন থেকে বের হয়ে আসতে চাইবে, কিন্তু তা থেকে বের হতে পারবে না, তারা চিরস্থায়ী শাস্তি ভোগ করবে। তো এখানে আমরা একই ধরনের কথা পেলাম যে তারা দোজখের আগুন থেকে বের হতে চাইবে কিন্তু আসতে পারবে না, আর তারা কি করবে? চিরস্থায়ী জাহান্নামের শাস্তি, আগুনের শাস্তি ভোগ করতে থাকবে। তো এখন আমরা যে আলেম হুজুরদের মুখে শুনে থাকি বা তারা বলেন যে হচ্ছে কোনো না কোনো একদিন মানুষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে। তো তারা কিভাবে বলছে? এই তিনটি আয়াত থেকে আমরা দেখলাম যে জাহান্নাম থেকে মানুষ বের হতে চাইবে কিন্তু তাদেরকে আবার সেই জাহান্নামে ফিরিয়ে দেওয়া হবে আর তারা চিরস্থায়ী শাস্তি ভোগ করবে। তো আপনি কোরআনের যে আয়াতে দেখবেন জান্নাতের কথা বলা হয়েছে, সেখানে বলা হচ্ছে তারা অনন্তকাল, চিরকাল জান্নাতে বসবাস করবে। ঠিক একইভাবেই আপনি কোরআনের যে আয়াতে দেখবেন যে জাহান্নামে যারা যাবে সেখানে বলা হচ্ছে যে তারা অনন্তকাল থাকবে, চিরকাল থাকবে। কিন্তু আপনি জাহান্নামের ক্ষেত্রে আপনি অনন্তকাল নিচ্ছেন না, সেখানে আপনি ধরে নিচ্ছেন হাদিসের বরাত দিয়ে যে কোনো না কোনো একদিন মানুষ জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাবে। কিন্তু জান্নাতের ব্যাপারে আপনি নিচ্ছেন যে জান্নাতে যদি কোনো মানুষ যায় সে চিরকাল অনন্তকাল জান্নাতে বসবাস করবে। তো একই শব্দ কিন্তু আছে।
আপনি একই শব্দের অর্থ দুই রকম নিচ্ছেন। তো এটি হচ্ছে আমাদের সমস্যা, যারা আমরা কোরআন পড়তে পারি না, আমরা তাদের কথায় বিশ্বাস করে আমরা গুনার কাজ করছি। তো কোরআন কিন্তু ভাই এই ধরনের কথা বলে না। আপনি যদি বিশ্বাস করেন কোরআনকে, তাহলে আপনি নিজে একটু আয়াতগুলো চেক করে দেখুন। 49 নম্বর সূরা হুজরাতের 6 নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা যারা ঈমান এনেছো, কোনো ব্যক্তি যদি কোনো তোমাদের খবর দেয় তাহলে তোমরা সেটি পরীক্ষা করো, যাচাই করো। তো যদি আপনি বিশ্বাসী হন, ইমানদার হন, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে আপনাকে এই আয়াতগুলো, মানুষের কথাগুলো কোরআনের আয়াত দিয়ে আপনাকে পরীক্ষা করতে হবে, চেক করতে হবে, আপনাকে একটু কোরআন নিয়ে গবেষণা করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কারা সত্য বলছে আর কারা মিথ্যা বলছে, তখন আপনি বুঝতে পারবেন। তো এখানে আমরা দেখলাম যে চিরস্থায়ী শাস্তি ভোগ করবে, ঠিক আছে। তো কারা বলে যে জাহান্নাম থেকে একদিন না একদিন মানুষ জান্নাতে যাবে? তো তারা বলে যে আমাদেরকে গুটি কয়েকদিন জাহান্নামের আগুন স্পষ্ট করবে, সে আয়াত আমরা দেখব। তো আমরা এবার যাব যে আসলে তারা কতদিন থাকবে জাহান্নামে, সেটি আমরা দেখে নেই। তো 2 নম্বর সূরা আল বাকারার আপনি 39 নম্বর আয়াতটি বের করুন। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশনাবলীকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। তো আমরা এই আয়াত থেকে একদম স্পষ্ট হলাম যে মানুষ জাহান্নামে কতদিন থাকবে। এটি কিন্তু ভাই আল্লাহর সিদ্ধান্ত, এটি আমার বা নবী রাসূলের কোনো আলেমের সিদ্ধান্ত নয়, এটি হচ্ছে আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ তার আয়াত নাজিল করেছে রাসূলুল্লাহর উপর, রাসূল সেটি প্রচার করেছেন, মানুষদেরকে পৌঁছে দিয়েছেন। তো এর বিপরীত তো রাসূল কোনো হাদিস বলতে পারেন না, রাসূল এটি প্রচার করেছে। 5 নম্বর সূরা মায়েদার 67 নম্বর আয়াতে, হে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে অবতীর্ণ হয়েছে। তাহলে রাসূলের কাছে কি অবতীর্ণ হয়েছে? আমরা কিন্তু সকলেই জানি যে কোরআন অবতীর্ণ হয়েছে রাসূলের কাছে। তো রাসূল সেটি প্রচার করেছে। রাসূলের কাছে কোরআন ওহী করা হয়েছে, তার প্রমাণ 6 নম্বর সূরা আনামের 19 নম্বর আয়াতে, যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, এ দিয়ে আমি তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। আয়াতগুলো মিলিয়ে দেখবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন।
আর আমরা কি মানতে বাধ্য, আমরা কয় প্রকার ওহী মানব, সেটি কিন্তু আল্লাহ আমাদেরকে আবার 7 নম্বর সূরা আরাফের 3 নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন রাসূলের মাধ্যম দিয়ে, যে তোমরা মেনে চলো তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। তো প্রতিপালকের পক্ষ থেকে কি অবতীর্ণ হয়েছে সেটি যদি আমরা দেখতে চাই 27 নম্বর সূরা নামলের 6 নম্বর আয়াতে যে তোমাকে দেওয়া হয়েছে কোরআন। আরও যদি আমরা দেখতে চাই 55 নম্বর সূরা রহমানের 1 নম্বর আয়াত 2 নম্বর আয়াত বললেই আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ রাসূলকে কি শিক্ষা দিয়েছেন, মানুষদেরকে কি শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন। এর বিপরীত কোনো ওহী আল্লাহ নাজিল করেননি, কোরআনের কথাও আমরা পাই না। আর নবী যদি নিজে কোনো কথা বানিয়ে আল্লাহর নামে চালাতো তাহলে নবীর ডান হাত আল্লাহ চেপে ধরতেন এবং কণ্ঠনালী কেটে দিত। 69 নম্বর সূরা হাক্কার 44 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত, 46, 47 নম্বর আয়াতগুলো যদি মিলিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত বড় সাবধান আল্লাহ রাসূলকে করেছে। তো আপনারা আয়াতগুলো নিয়ে একটু চিন্তা করুন যে নবী যদি কোনো কথা নিজে বানিয়ে যা আল্লাহ বলেননি সেই কথা যদি চালাতো তাহলে নবীর ডান হাত চেপে ধরতো, কণ্ঠনালী কেটে দিত। আর এখনের আলেম সমাজেররা আল্লাহ যা বলেনি, রাসূল যা বলেনি, রাসূল তো আল্লাহর ওহির বাইরে কিছুই বলেননি, যা আমরা দেখতে পাই 50 নম্বর সূরার 45 নম্বর আয়াতে ফাজাক্কিল বিল কোরআন, রাসূল কোরআনের সাহায্যে মানুষদেরকে উপদেশ দিয়েছে। 6 নম্বর সূরা আনামের আমরা 19 নম্বর আয়াতেও কিন্তু দেখতে পাই। 21 নম্বর সূরা আম্বিয়ার 45 নম্বর আয়াতে যে আপনি বলুন আমি তো কেবল তোমাদেরকে ওহী দিয়ে সতর্ক করি। তাহলে আমরা এখানে দেখলাম যারা জাহান্নামে যাবে তারা অনন্তকাল থাকবে, যারা জান্নাতে যাবে তারাও অনন্তকাল থাকবে, তারা কখনো বের হয়ে জান্নাতে যেতে পারবে না যারা জাহান্নামে যাবে। আর যারা জান্নাতে যাবে তারা তো চিরকাল থাকবে, তাদের তো জান্নাতে থেকে জাহান্নামে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এই আয়াতগুলো যদি আপনি না মানতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন মুশরিক, আয়াত অস্বীকারী, তখন আপনি হয়ে যাবেন জাহান্নামী। আপনি যত ইবাদত করেন কোনো কাজে আসবে না যদি আপনি আয়াতকে অস্বীকার করেন। যা আমরা দেখলাম 2 নম্বর সূরা আল বাকারার 39 নম্বরেতে, যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করেছে, এটির নির্দেশনাবলীকে আরবিতে আছে আয়াত, ঠিক আছে, যারা আয়াতগুলো অস্বীকার করেছে তারাই হবে জাহান্নামী, তারা সেখানে চিরকাল থাকবে। তো সে জাহান্নামে গেলে তাদের শাস্তি কি হবে সেটি যদি আমরা দেখতে চাই, 4 নম্বর সূরা নিসার আমরা 56 নম্বর আয়াতে গেলে দেখতে পাবো যে তাদের কীরকম শাস্তি হবে। আসুন আমরা সেই আয়াতটিও দেখে নিই। যারা আমার আয়াতসমূহকে প্রত্যাখ্যান করে, নিশ্চয় আমি তাদেরকে আগুনে দগ্ধ করব। যখনই তাদের গায়ের চামড়া দগ্ধ হবে, আমি সেই চামড়াকে নতুন চামড়া দ্বারা বদলে দেব, যেন তারা শাস্তি ভোগ করে। আল্লাহ নিশ্চয়ই পরাক্রমশালী ও বিজ্ঞানময়। তো এখানে আমরা দেখলাম যে যারা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করবে, অস্বীকার করবে, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে, আগুনে নিক্ষেপ করবে। আর যখনই তাদের চামড়াগুলো পুড়ে ছাই হয়ে যাবে, তখন আবার নতুন করে তাদেরকে আল্লাহ চামড়া জড়িয়ে দিবেন, যাতে করে তারা শাস্তি বুঝতে পারে যে কত বড় ভয়ঙ্কর শাস্তি। তো এই জাহান্নাম থেকে বের হতে মানুষ আর কখনো পারবে না, কিন্তু আমরা পূর্বের আয়াতগুলো থেকে প্রমাণ করেছি। এগুলো সিদ্ধান্ত আল্লাহ। এই সিদ্ধান্তর আপনি যদি মানতে পারেন আপনি হবেন মুসলিম, আর যদি আপনি এই সিদ্ধান্তগুলো, আল্লাহর এই বিধানগুলো যদি আপনি মেনে না নিতে পারেন, তাহলে আপনি হবেন আয়াত অস্বীকারী, প্রত্যাখ্যানকারী, তখন আপনি জাহান্নামে যাবেন। তো এইগুলো নিয়ে কি আলেম সমাজ আমাদেরকে কখনো বলেছে? বলে না। তারা মন গড়া কথাবার্তা বলে যাচ্ছে। তারা আয়াত অস্বীকার নিজেরা করছে এবং বিশ্বের কোটি কোটি মানুষকে তারা অস্বীকার করাচ্ছে। তারা নিজেরাও মুশরিক হচ্ছে, মানুষদেরকেও মুশরিক বানাচ্ছে। তারা বলতেছে যে গুটি কয়েকদিন আমাদেরকে জাহান্নামের আগুন স্পষ্ট করবে, সেই কথাও কিন্তু আল্লাহ কোরআনে বলেছে। আসুন আমরা সেই আয়াতটিও দেখে নিই। 3 নম্বর সূরা আল ইমরানের 24 নম্বর আয়াত। আরও আপনারা দেখতে পাবেন 2 নম্বর সূরা আল বাকারার 80 নম্বর আয়াত। তাদের এই কর্মপদ্ধতির কারণ হচ্ছে এই যে তারা বলে, জাহান্নামের আগুন তো আমাদের স্পষ্ট করবে না, আর যদিও জাহান্নামের শাস্তি আমরা পাই তাহলে তা হবে মাত্র কয়েকদিনের। তো এখানে দেখুন তারা কি বলতেছে, এই যে আলেম সমাজেরা বলতেছে যে জাহান্নামে কিছুদিন জ্বলার পরে আল্লাহ আবার মানুষদেরকে কোনো না কোনো একদিন জান্নাতে দিবেন, সেই কথাই কিন্তু এখানে বলা হচ্ছে যে আর যদি জাহান্নামের শাস্তি আমরা পাইও তাহলে মাত্র কয়েকদিনের জন্য। তাদের মন গড়া বিশ্বাস নিজেদের দিনের ব্যাপারে তাদেরকে বড়ই ভুল ধারণার মধ্যে নিক্ষেপ করেছে। তো আল্লাহ তাদেরকে বলছেন, তাদের এই যে মন গড়া কথা তারা বানিয়েছে তাদের ধর্ম থেকে, আসলে ধর্ম হচ্ছে মানুষের সৃষ্টি, ধর্ম কিন্তু আল্লাহ কখনো সৃষ্টি করেনি। আল্লাহর হচ্ছে কোরআন, ঠিক আছে, আল্লাহ কোরআন নাজিল করেছে। তাদের এই যে ধর্মের গ্রন্থগুলো থেকে তারা ভুল ধারণা নিয়েছে আর সেগুলোর মধ্যে তারা নিক্ষেপ হয়ে গেছে, তারা তার ভিতরে পড়ে গেছে, সেখান থেকে কিন্তু আর তারা বের হতে পারছে না। তো দর্শক, আপনি যদি আল্লাহর এই আয়াতগুলো মেনে নিতে পারেন তাহলে আপনি হবেন মুসলিম। আর মুসলিম শব্দর বাংলা অর্থ হচ্ছে যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। আর মুসলিম না হয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনার জন্য বিপদ আছে, যা আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে দেখতে পাই যে তোমরা ঈমান আনো, আল্লাহকে যথাযথভাবে ভয় করো, আর মুসলিম না হয়ে তোমরা কখনো মৃত্যুবরণ করো না। তো মুসলিম কিভাবে হওয়া যায়? যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে সেই মুসলিম। সূরা রুমের 53 নম্বর আয়াত, 27 নম্বর সূরা নামলের সম্ভবত 81 নম্বর আয়াত, যে যারা আমরা আয়াতগুলো বিশ্বাস করে, আয়াতগুলো দিয়ে আমল করে, তারাই হচ্ছে মুসলিম। আর যখন আপনি মুসলিম হবেন তখন আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর মুসলিম হওয়ার পরে আপনাকে সৎ আমল করতে হবে, যা আমরা দেখতে পাই 43 নম্বর সূরা যুখরুফের 69 নম্বর আয়াত, 76 নম্বর আয়াত, 71 নম্বর আয়াত পড়লে বুঝতে পারবেন যে মুসলিমরাই জান্নাতে যাবে। এই আহলে হাদিস, হানাফি, মালিকি, হাম্বলি, কাদরিয়া, তিস্তিয়া, নকশবন্দি এগুলোর নাম যারা ব্যবহার করে তারা কখনো কোরআনের উপর আমল করতে পারবে না। তারা মন গড়া তাদের দলের নাম দিয়েছে, কিন্তু তারা কখনো সঠিক দলের অন্তর্ভুক্ত নয়, তারা সুপথ প্রাপ্ত নয়। কারণ কোরআন আপনাকে বলে যে আপনি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবেন না, আর আপনাকে পরিচয় দিতে হবে মুসলিম, যা আমরা 41 নম্বর সূরার 33 নম্বর আয়াতে দেখতে পাই যে ওই ব্যক্তির কথার চেয়ে আর কার কথা সত্য, যে নিজেকে পরিচয় দেয় মুসলিম আর আল্লাহর দিকে আহ্বান করে আর নেক আমল করে। তাহলে আপনাকে পরিচয় দিতে হবে মুসলিম, আপনাকে হতে হবে মুসলিম, তাহলে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর আপনাকে করতে হবে নেক আমল। কিন্তু এই সমস্ত কথাবার্তা যা আমরা শুনতে পাই যে মানুষ জাহান্নাম থেকে কোনো না কোনো একদিন জান্নাতে যেতে পারবে, এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা। কেউ যদি দোজখে যায়, দোজখ থেকে বের হয়ে জান্নাতে যাওয়া তার পক্ষে আর সম্ভব নয়। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।